আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মাল্লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি প্রতিদিনের ন্যায় নিয়মিত অনুষ্ঠান দিনের পথে। আজ আমরা আলোচনা করব পবিত্র হজ সম্পর্কে। আজ আরবি মাসের এগারোতম মাস, পবিত্র জিলকদ মাসের প্রথম তারিখ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধ থেকে ফিরে তার সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবারা শোনো, যদি নিয়ত ঠিক থাকে এই ক্ষেত্রে তোমরা যারা আমার সাথে তাবুকের যুদ্ধে গিয়েছিলে এবং যারা যেতে পারে নাই তাদেরকেও আল্লাহ তোমাদের সমপরিমাণ সওয়াব দান করবেন। তাই পবিত্র হজের উদ্দেশ্যে যারা নিয়ত ঠিক রাখবেন, পরবর্তীতে তারা যদি যেতে না পারে তাহলেও আল্লাহ তাআলা তাকে সমপরিমাণ সওয়াব দান করবেন। দ্বিতীয়ত, পাঁচ ওয়াক্ত সালাতের জন্য যে ব্যক্তি উজু করে মসজিদের উদ্দেশ্যে রওনা দিবে, আল্লাহ তাআলার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানে বলেছেন, যদি কোনো ব্যক্তি উজু করে মসজিদের উদ্দেশ্যে মসজিদে যায়, এক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে একটি হজ ও উমরার সওয়াব দান করবেন। তৃতীয়ত, ফজরের সালাত শেষে যে ব্যক্তি বসে অপেক্ষা করবে, জিকির এবং দুরুদের মাধ্যমে সময়টা কাটিয়ে সূর্য ওঠার জন্য অপেক্ষা করবে, সূর্য ওঠার পরে দুই রাকাত এশরাকের নামাজ পড়বে অথবা সালাতুদ্দোহার দুই রাকাত নামাজ পড়বে। এই ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তাকে একটি হজ ও উমরার সওয়াব দান করবেন। চতুর্থত, মদিনার মসজিদ কোবার কথা বলা হয়েছে, যেই মসজিদটি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় নিজ হাতের প্রথম মসজিদ করেছিলেন, সেই মসজিদে কোবাকে কোবার মধ্যে যে যেই ব্যক্তি দুই রাকাত নফল নামাজ পড়বে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা একটি হজ ও উমরার সওয়াব দান করবেন। চতুর্থত, রমজান মাসে যে ব্যক্তি উমরা হজ পালন করবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি রমাদানুল মুবারক মাসে উমরা পালন করলো, সেই ব্যক্তি যেন আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার জীবদ্দশায় আমার সাথে হজ এবং উমরা পালন করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন বেঁচে ছিলেন তার সাথে সাহাবায়ে কেরাম যেমনিভাবে হজ পালন করেছেন এবং যেই সওয়াবের অধিকারী হয়েছেন, ঠিক তেমনিভাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রমাদান মাসে একটি উমরা পালন করবে, আল্লাহ তাআলা নবীর সাথে হজ এবং উমরা করলে যেই সওয়াব পেতেন, ওই সকল সওয়াব ওই সকল ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিবেন।
ছয় নম্বরে হাজিদের বিভিন্ন ব্যস্ততা থাকে, হজে যাওয়ার আগে তার বিভিন্ন প্রস্তুতি থাকে। কোনো ব্যক্তি যদি হাজিদের তার প্রস্তুতি কাজের মধ্যে অংশগ্রহণ করে, তার ব্যাগটা একটু আগিয়ে দেয়, তারকে সুপরামর্শ দেয়, হজের কী কাজ কোন সময় করবে ধীরস্থিরে তার প্রত্যেকটা জিনিস গুছিয়ে দেয়, তাকে একটু আউগিয়ে দেয়, তার ব্যাগটা গাড়িতে নিয়ে উঠাইয়া দেয় এবং গাড়িতে ব্যাগটা নামায়, অর্থাৎ হজে যাওয়ার জন্য যে আনুষঙ্গিক কাজগুলি রয়েছে এই কাজে অংশগ্রহণ করার করবে যেই ব্যক্তি, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তিকে একটি হজ ও উমরার সওয়াব দান করবেন। সাত নম্বরে সাহাবায়ে কেরাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনার ধনী সাহাবীরা যারা ধন সম্পদ রয়েছে তারা তো মক্কাতুল মুকাররমায় যেয়ে হজ করবে, কিন্তু আমরা যারা গরিব মানুষ রয়েছে, আমাদের যাদের তৌফিক নাই, তাহলে আমাদের কি উপায় হবে? তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আশ্বস্ত করে বললেন, ও আমার সাহাবারা, ও আমার উম্মতে আনেওয়ালা মুহাম্মদ উম্মতেরা, তোমরা জেনে রাখো, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজের শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার অথবা চৌত্রিশ বার আল্লাহু আকবার যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে একটি হজ উমরার সওয়াব দান করবেন। অষ্টমত, যে ব্যক্তি কল্যাণের উদ্দেশ্যে ঘর থেকে বের হবে, অর্থাৎ অন্যের কল্যাণের জন্য সে ঘর থেকে নিয়ত করে করে বের হবে যে এমুকের কল্যাণের জন্য, এমুকের ভালোর জন্য আমি যাচ্ছি, আল্লাহ তাআলা বল আল্লাহ তাআলার হাবিব বলেন ওই ব্যক্তির আমল নামায়ও একটি হজ ও উমরার সওয়াব লিখে দেওয়া হবে। শেষ আল্লাহ তাআলার নবীর সাহাবী আবু উমামা বখিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে আমি নিজ কানে শুনেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কোনো বান্দা যদি মসজিদে যেয়ে কিছু শিখার উদ্দেশ্যে ঘর থেকে উজু বানিয়ে সে মসজিদের উদ্দেশ্যে রওনা দিল, অথবা যে কেউ মসজিদে যেয়ে কাউকে কোনো কিছু শিখানোর উদ্দেশ্যে মসজিদের মধ্যে রওনা হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা একটি হজ উমরার সওয়াব দান করবেন। এতক্ষণ আমরা যেইগুলি শুনলাম, আমরা যদি এই আমলগুলি আমাদের জীবনে আনতে পারি, তাহলে আল্লাহর নবী বলেছেন আমাদেরকে একটি হজ ও উমরার সওয়াব দান করবেন। তবে উল্লেখ্য যে একটি বিষয়, এই কথাগুলি, এই আমলগুলি হলো যারা মক্কাতুল মোকাররমায় মদিনা মনোয়ারায় যাওয়ার তৌফিক নাই, টাকা পয়সা নেই অথবা অসুস্থ, এই সকল ব্যক্তির জন্য এই আমলগুলি যদি করে তাহলে হজ ও উমরা সওয়াব আল্লাহ তাআলা তাদের আমল নামায় দিবেন। যদি কোনো ব্যক্তির সামর্থ্য থাকা অবস্থায় যেই ব্যক্তি উপরে হজ ফরজ হয়েছে, অর্থাৎ মক্কাতুল মোকাররমা যাওয়া এবং আসার খরচ, এক মাস তার ওখানে থাকার খরচ, এবং কি পরিবার পরিজনের এই এক মাস যে ওখানে থাকবে সফরে, এই টুক পরিমাণ অর্থ যদি তার তহবিলে থাকে আর সেই ব্যক্তি যদি হজ করে না করে মারা যায়, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি খ্রিস্টান হয়ে মারা গেল না ইহুদি হয়ে মারা গেল না নাসারা হয়ে মারা গেল, তাতে আমার কোনো আসে যায় না। যাদের ধন সম্পদ রয়েছে, এই কথাটাই বোঝাতে চেয়েছেন, যাদের ধন সম্পদ রয়েছে তারা অবশ্যই বাইতুল্লাহর জিয়ারত এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা মুনাওয়ারায় যেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতে হবে, তাহলেই তার এই নেকগুলি সে পাইতে পারে। অন্যথায় যারা এই হজ সম্পদের অধিকারী হওয়ার পরেও হজ করলো না, হজ না করে মারা গেল, তার সম্পর্কে কি রয়েছে? একটা দুঃসংবাদ রয়েছে। সেই দুঃসংবাদটা হলো, নবীর মুখ দিয়ে বলেছেন যে সে হজ যদি না করে মারা যায় তাহলে সে ইহুদি হয়ে মারা যাক আর নাসারা হয়ে মারা যাক, তাতে আমি নবীর কিছুই আসে যায় না। এইটা হলো আমাদের জন্য, যাদের ধন সম্পদ আছে, হজ করলো না, অবহেলায় কাটিয়ে দিল, এই বছর যাব না সেই বছর যাব, এমন করতে করতে যে হজের কার্য সম্পাদন করলো না, আল্লাহর নবী তার জন্য এই দুঃসংবাদ দিয়েছেন। আর খুশকর খবরই হলো, যাদের সামর্থ্য নাই, এই যে আটটা আমলের কথা বলা হলো, এই আটটা আমল যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন? হজ এবং উমরার সওয়াব দান করবেন। আজ আর নয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আলহামদুলিল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লা আনতা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।